শুভ সকাল বন্ধুরা, একটি সুন্দর সকাল আর তোমাদেরকে সাথে নিয়ে আমার আজকের ভ্লগটা আমি শুরু করছি। তোমরা দেখতে থাকো আর আমার পাশে থেকো। আজ আমি ভ্লগটা শুরু করছি রান্নাঘর থেকে। আমার টাইটেল আর থাম্বনেল দেখেই তোমরা হয়তো বুঝে গেছো আজকের দিনটাকে একটু বিশেষভাবে পালন করা হবে, কারণ আমার শ্বশুরমশাই আর শাশুড়ি মায়ের আজ বিবাহবার্ষিকী। বিবাহবার্ষিকী আজ পালন করব, কিন্তু সেটা চলে গেছে বারো তারিখে। তো বারো তারিখে আমরা যেতে পারিনি ওই বাড়িতে, রিজুর যেহেতু স্কুল ছিল, ওর বাবার অফিস ছিল, তো তাই আজ সবাই মিলে ওই বাড়িতে আমরা যাব বাবা মাকে একটু আনন্দ দেওয়ার জন্য। তাই সকাল থেকেই রান্নাবাড়ি শুরু করে দিয়েছি। আমি ফ্রাইড রাইস, চিকেন আর মাছ করব, কাতল কালিয়া করব, সেই জন্য প্রিপারেশন সব করছিলাম। তার মধ্যেই মা ফোন করে বলল যে তোমার রান্না করতে হবে না, এখানেই তোমরা খাওয়া দাওয়া করো আজ। কারণ মাকে আগেই বলেছিলাম যে আমরা কিন্তু ওই তোমাদের ওখানে আসবো আজ। তো মা যখন ফোন করলো তখন আমি বললাম যে তোমার রান্না করতে হবে না, আমি এখান থেকেই সব করে নিয়ে যাব। কিন্তু মা শুনলো না। তখন আমি বললাম তাহলে ফ্রাইড রাইসটা তুমি করো আর মাছ মাংস এই দুটো আমি এখান থেকে রান্না করে নিয়ে যাব। মা বলল ঠিক আছে। আর আমিও দেরি না করে তাড়াতাড়ি চলে এলাম রান্নাঘরে। ফ্রিজ থেকে বের করে নিয়েছি, এগুলো সব ধোয়াই ছিল, পরিষ্কার করা, শুধু জলের মধ্যে রেখে দিয়েছি বরফ জমে গেছে বলে। এবার আমি রান্নাটা দেখো বসিয়ে দিয়েছি। আর রিজুর বাবাও কিন্তু আমাকে অনেক হেল্প করে দিয়েছে। এই দেখো চিকেনটা প্রায় হয়েই এসেছে, আর মাছগুলো আমি ভেজে নিচ্ছি আরেকটা কড়াইতে। রান্নাটা তোমাদেরকে আর কি দেখাবো, কারণ চিকেন তারপর কাতল কালিয়া তোমরা সবাই জানো। এখন যদি আমি সব ভালো করে ভিডিও করতে যাই তাহলে কিন্তু অনেকটা দেরি হয়ে যাবে রান্না করতে, তাই আমি একটু একটু করে তোমাদেরকে দেখিয়ে দিলাম। মাংস আমার রান্না করা হয়ে গেছে, ঢেকে রেখেছি গরম মশলা দিয়ে। আর এইদিকে কিন্তু মাছটাও আমার রান্না করা প্রায় হয়েই এসেছে। একটু ভালো করে এটা ফুটিয়ে নিই, তারপর গরম মশলা দিয়ে নামিয়ে নেব। দেখো বন্ধুরা, আমার মাছ মাংস দুটোই রান্না করা হয়ে গেছে। এই যে একটা কড়াইতে আমি মাছ রান্না করেছি, সেখানেই ঢেকে রেখেছি, এখনও নামাইনি, একবারে টিফিন বক্সে নামিয়ে নেব। আর এই যে এই কড়াইতে মাংস আছে, একটুখানি ফাঁকা করে আমি দেখাচ্ছি, পুরোটা খুললাম না, যেহেতু এক হাতে আমার মোবাইল আছে, ভিডিও করছি, তো এক হাত দিয়েই একটু থালাটা উঁচু করে তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর নিচের ঘরে কাজ হচ্ছে, তাদের জন্য দেখো চা বসিয়েছি, যারা কাজ করছেন তাদেরকে চাটা দিয়ে দেবো। তার আগে এই যে জামা কাপড়গুলো দেখছো, এগুলো একটু মেলে দিয়ে আসি।
চলে এলাম ছাদে, জামা কাপড় পরে মিলবো, আগে ফুলগুলো তোমাদেরকে দেখিয়ে দিই। অনেক দিন থেকে ছাদে আসি না, তো আজ এসে দেখলাম অনেক চন্দ্রমল্লিকা ফুটেছে। অনেক দিন আগে এসেছিলাম, তখন কুড়ি অবস্থাতে ছিল, দু একটা ফুটেছিল। এখন দেখো সব ফুল ফুটে গেছে প্রায়। আরও কোনো কোনো গাছে ফুটতে শুরু করেছে কেবল। এইদিকে হলুদগুলো আছে, এইদিকে দেখো একটা সাদা আছে, এখানে একটা না লাল বা গোলাপি রঙের হবে হয়তো, খুবই ছোট্ট একটা গাছ, তার মধ্যে ফুটেছে দেখো। আর এইদিকে যেগুলো আছে সবগুলোতেই কুড়ি হয়েছে, ধীরে ধীরে এগুলোও ফুটবে। আরও ওইদিকেও আছে। গাছগুলো না এবার তেমন ভালো হয়নি, মাটিতে একদম সার নেই, তাছাড়া জলও ঠিকমতো দেওয়া হয় না। দেখো পাতাগুলো মরে গেছে, সব শুকিয়ে গেছে। তবুও ফুল ফুটছে, কুড়ি হয়েছে অনেক, এগুলো ধীরে ধীরে ফুটবে। হয়তো ফুলগুলো অনেক বড় হবে না, কিন্তু ফুলগুলো ফুটবে, আর ফুটে গেলে কিন্তু বেশ ভালো লাগবে দেখতে। আর এই যে এই ফুলগুলো, এগুলো সারা বছর ফোটে, শীত গ্রীষ্ম বর্ষা সবসময়ই ফোটে। অল্প কখনো কখনো অল্প ফোটে, কখনো কখনো অনেক ফুটে থাকে গাছে। আর এইদিকে দেখো লাল রঙের চন্দ্রমল্লিকা, এগুলোও খুব ছোট ছোট আকারে, খুবই ছোট, কিন্তু প্রচুর কুড়ি হয়েছে। দেখো সব ফুলগুলো যখন ফুটবে না খুব ভালো লাগবে। আর এইদিকে আছে সাদা, সাদার মধ্যে হালকা গোলাপি, এই যে এখানেও আছে সাদার মধ্যে হালকা গোলাপি। কতগুলো আছে একেবারেই সাদা, কতগুলো আছে হালকা গোলাপি। বেশ ভালোই লাগছে। আর এগুলোতে যত্ন করতে হয় অনেক, যত্ন করার সময়ই পাই না। আমি তো সময় পাই না, রিজুর বাবা তবুও জল দেয়, যত্ন করে, ওই গাছ লাগায়, আমি লাগাই না। আর এই যে এই গাছটাতে অনেক ফুল ফুটেছে। আর শীতকালে মনে হয় এই গাছের পাতাগুলো ঝরে পড়ে, এই যে দেখো ঝরে পড়েছে, ধীরে ধীরে ঝরে যাচ্ছে পাতাগুলো। হয়তো ফুল ফোটা শেষ হয়ে গেলে সব পাতাই ঝরে পড়বে। আর এইদিকেও চন্দ্রমল্লিকা ফুলের গাছ আছে, কিন্তু এগুলোর চেহারা একেবারেই খারাপ, তবুও ফুল ফুটছে। এবার জামা কাপড়গুলো মেলে দিতে হবে। মেলে দিয়ে আমি নিচে যাব, নিচে গিয়ে একবারে রেডি হয়ে তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি। বন্ধুরা দেখো রেডি হয়ে গেছি, রান্নাবান্না করে তারপর রিজুর বাবা স্নান করে পুজো দিয়েছে, আমি রান্না করে সেগুলো গুছিয়ে নিয়েছি। তোমাদেরকে আর সেগুলো দেখানো হয়নি, কারণ খুব একটা সময় নেই আমাদের হাতে। এই যে খাবার এখানে প্যাক করে নিয়েছি। এবার আমরা বেরিয়ে পড়ব। আর রিজুর হাতে দিয়েছি ওর দাদু ঠাম্মির জন্য গিফট নেওয়া হয়েছে সেগুলো, এই যে, আর একটা কেক নেওয়া হয়েছে। এই আমরা এখন বেরোচ্ছি ওই বাড়ির উদ্দেশ্যে। আসো।
বাড়ি থেকে বেরিয়ে আমরা অনেকটা দূরেই চলে এসেছি। আর বন্ধুরা, এই রাস্তাটা দিয়ে আমি যতবার বা যতদিন আমার শ্বশুরবাড়িতে যাই আর যদি ভিডিও করি তখন তোমাদের কিন্তু একটা কথাই বলি যে এই রাস্তাটা আমার ভীষণ প্রিয়, আমার খুব ভালো লাগে। এই রাস্তায় খুব একটা বেশি গাড়ি চলে না, চলে কিন্তু মেন রোড বা হাইওয়ে যেরকম থাকে সেই রকম তো গাড়ি চলে না, বা শহরের মতো তো ব্যস্ত রাস্তা এটা নয়। এটা আমার ভীষণ প্রিয় রাস্তা। আর রাস্তার দুধারে যে গাছপালাগুলো, বাড়িঘরগুলো এত ভালো লাগে দেখতে, দেখো তোমরাই দেখো কত সুন্দর লাগছে দেখতে। বন্ধুরা, অবশেষে আমরা পৌঁছে গেছি আমাদের বাড়িতে।
হয়ে গেছে?
হ্যাঁ
তোমাদের বিয়ে হয়েছে?
হ্যাঁ, বারো তারিখে ছিল।
হ্যাঁ, হয়ে গেছে, বারো তারিখে ছিল।
বারো তারিখে ছিল ওইটা।
ওই যে মাঝখানে বসো।
চলো বুনুটাকে নে, রিজু বুনুটাকে কোলে নে,
একটু পিছায় বসো, একটু পিছায় বসো।
হ্যাঁ হ্যাঁ,
পুতুলটাকে কোলে নে, ডল।
ও যাবে
ভয় পায়।
এই যে
অমন করে না বাবা, বাবা এই করলে তো কানে দেবে।
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে ও দিতে পারে নাই।
এই
সোজা কর।
যেভাবে নিল।
এই দেখ,
এই দাঁড়াও, এই যে বসো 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 বসো, ওই যে ওই যে ওই যে
এই যে যে লাগছে, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এটা কি
আমি না দিদুর কাছে যা, দিদুর ও
বাবা শোন রিজু, একটু এদিকে আয় তো,
এইখানে বসো।
বাবা সেদিনকে করে পাহির কেক কাটে, পাহিকে কেক কাটতে দিবে না, চাকুটা আমাকে
একটু এদিকে আয়।
ওইটা লাগবে এখানে।
শক্ত করে ধরে রাখছে।
ভয় লাগে আবার,
হুম,
ও বসবে না ওইখানে বসবে।
ভয় লাগে আবার, মুখে টুখে লাগাই দিবে নাকি?
ওখানে বসাই দে, বসাই দে,
এইখানে এখানে বসো,
হ্যাঁ এখান।
এখানে বসাই দে।
ছেড়ে দে।
আর বাবা একটু আগাও।
আগায় বসো একটু, জেঠু একটু আগায় বসো, একটু আগায় বসো তোমরা।
হুম, রিজু একটু এদিকে আয়, সর। মনে হচ্ছে যেন তোর আর ঠামিরই জোড়া। তুই একটু ইয়ে কর।
না এই যে ফটো তুললে উল্টা হবে তো, কেক কাটবো যে।
হ্যাঁ, ও
এটা এদিকে দিই, তাহলে দেখা যাবে না তো কি হচ্ছে।
হ্যাঁ, অবাক দৃষ্টি, ঘুম থেকে উঠে ওর মন মেজাজটা।
ও ছিল কোথায়, আসলো কোথায় এখন?
ধরো মা, ধরো।
এই যে ধরো ধরো রিজু তুই ধর, ঠাম্মির
রিজু অন করে না। হ্যাঁ
এই যে, হ্যাঁ,
হাত ধর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাপি অ্যানিভার্সারি।
হ্যাপি অ্যানিভার্সারি। হ্যাঁ,
ও জুলু জুলু সুন্দর কাটে তো।
ওকে দেখতে
ও অনেকের কেক কাটিয়ে ফেলছে।
হ্যাঁ, অনেক
টাকা আছে দেখছো?
কি মা,
কি করলা, কি করলা, কি
খাইয়ে দে।
দাও মা, বাবাকে খাইয়ে
করলা? দাদুকে
জেঠু জেঠুকে একটু জেঠুকে একটু খাওয়াই দাও,
দাও।
হ্যাঁ, জেঠুকে খাওয়া দাও,
জেঠুকে খাওয়াই দাও।
আমার দাদুকে দেখতেছে।
হ্যাঁ
তোলো তোলো তোলো।
আর জেঠুকে বড় মাকে খাওয়া দাও।
এই যে আচ্ছা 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 আচ্ছা,
ও কান্না পাচ্ছে নাকি?
না খাও খাও, তুমিও এটা খাওয়াই দাও বড় মাকে একটু।
দাও।
তুমি এটা খাবে?
আরে বাবা খাইয়ে দে, বাবা খাইয়ে দে।
জেঠুই খাওয়াই দিত।
ওকে ক্রিমটা খাবে না ওর জন্য।
আই
এ
আসো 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 আসো।
নিজেকে খাওয়াই দাও একটু, খাওয়াই দাও।
তুই কেক খাবে?
হ্যাঁ খাওয়াই দাও, একটুখানি খাওয়াই দাও।
দাও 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 দাও, দিদিকে একটু খাওয়া দিই,
খাবে কেক? তারপর
একটুখানি
অল্প একটু খাওয়া দিই দিদিকে,
হ্যাঁ দাঁড়াও, যে মুন্নি মুন্নি স্বরূপ, তাহলে পায়ে লেগে যাবে।
বাবা তুইও খাওয়া দে নাই, তার ঠাম্মিকে দাদুকে একটু একটু করে খাওয়াই দে।
না অল্প খাওয়া দাও।
দিদিকে একটু খাওয়া দিই। এই যে এই যে এই যে এই যে, এই যে।
আমি
খাইয়ে দিতে লাগে মা, মুখে নাও, মুখে নাও।
না মানে
দাদা ও খাবা তুমি, একটু খাবা,
জানবে?
হুম চাটে চাটে খাই না। এ হাতে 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 দাও।
হাতে দাও, হাতে দাও, হাতে দাও, দাও জোরে জোরে দাও। দেখি দেখি মা, দেখি গিলে নিছিস, গিলে নিছিস।
খাই নিছে, খাই নিছে, ওইটাই চাটবে অনেকক্ষণ ধরে।
হুম সুন্দর।
এবার সবাইকে দাও।
হুম হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে
কেটে কেটে
এবারে তো আনমিউট করবো।
সেটা, ওই যে
হুম হুম ও
ওই যে মার দাও,
মা, এটা আনমিউট করবো।
আবার কি?
আনমিউট করো না, আগেই করো না।
নাও রিজু দাও,
কেকটা সরাই দাও, কেকটা সরাইবি।
রিজু দাও তো, দাও দাও, সরা।
না তাহলে ইয়ে
কেন এই পাশে রাখো না,
এখানে রাখবো,
এখন রেখে দাও।
এইখানে রেখে
এই রিজু দাও, সামনে দাও,
ঠামিকে
আমি যে এটা তোমার
এদিকে এদিকে এসে দাও, নেমে দাও না।
নমো করো, নেমে দাও, দিয়ে দাও।
না না, এখানে নাম করতে হবে না, এমনি হয়েছে, এমনি ওখানে ফটো তো উঠবে না।
দাই নম করে, নম করে।
মানে আয়োজন।
ধরতে একটু আমি নমো করি।
রিজু সর বাবা, রিজু সর, রিজু।
দাঁড়াও।
বসবা, বসো।
না না।
থাকবো, তোমরা ভালো থাকলে আমরা ভালো থাকবো। কেক কাটা হলো, কেক খাওয়াও হলো, খুব আনন্দ করলাম। এবার খাওয়া দাওয়ার পালা। এখানে বাবা বসেছে, রিজুর বাবা বসেছে, রিজু আর ওর পিসো চারজন মিলে বসে। বাইরের কোনো লোককেই বলা হয়নি বন্ধুরা, আমরা বাড়িতে যারা যারা আছি আমরা বাড়ির সবাই মিলেই আজকের দিনটা একটু আনন্দ করলাম। আর বাবা খুব খুশি হয়েছে, মাও খুশি হয়েছে। বাবা কিন্তু মাংস খান না, তাই বাবার জন্য মাছ করে নিয়ে এসেছি। সবার জন্যই করেছি, শুধু বাবার জন্য না, মাছ আর মাংস। আর মা করেছে বাঁধাকপি ফ্রাইড রাইস। এই খুব সামান্য, কারণ আমার শ্বশুরমশাই না অত কিছু খান না, খেতে পারেন না। তাই বাবা যতটুকু খেলে ভালো থাকবে বা যা খেলে বাবা সুস্থ থাকবে আমরা সেটাই চেষ্টা করেছি বা চেষ্টা করি সবসময় সে সেইটুকু করার।
আর বন্ধুরা, আমার মনে হয় যে খাওয়া দাওয়া কোনো বড় ব্যাপার নয়। এই যে বাবা মা, তাদের বয়স হয়ে গেছে, আমরা ছেলে মেয়ে হিসাবে এই ছোট ছোট আনন্দগুলো যদি তাদেরকে দেওয়ার একটু চেষ্টা করি তাহলে তারা কিন্তু খুব খুশি হন। শুধু অনেক ভালো ভালো রান্না করে খাওয়ালাম সেটাই কিন্তু আনন্দ দেওয়া হয় না। এই যে এই বিয়ের দিনটা মনে রেখে তাদেরকে একটু কেক কাটালাম, তারপর এই যে তারা যে আনন্দিত হলো, রিজু পাশে বসলো, আমার ননদের মেয়েকে কোলে নিয়ে কেক কাটলো, আর আমরা সামনের থেকে তাদেরকে একটু আনন্দ দেওয়ার চেষ্টা করলাম। এটা কিন্তু বাবা মা বা বয়োজ্যেষ্ঠ যারা আছেন তাদের জন্য যদি করা হয় না, তারা খুব খুশি হন। এই বিবাহবার্ষিকী বা জন্মদিন একটু যদি পালন করা হয় তাদের এই দিনগুলো মনে রেখে, তাহলে কিন্তু তারা খুব খুশি হন। তারা বেশি কিছু চান না, সবার মা বাবাই তাই, তাই না? খাওয়া দাওয়া অনেক আগেই শেষ হয়ে গেছে, তারপরে বসে সেখানে অনেকক্ষণ গল্প করলাম। এবার ফিরে যাচ্ছি আবার ওই বাড়িতে। আর রিজু ওর দাদু ঠাম্মির কাছেই আছে, ও যাবে সন্ধেবেলায়। ওর বাবা আমাকে ওই বাড়িতে পৌঁছে দিয়ে আবার এই বাড়ি ফিরে আসবে, তারপর সন্ধ্যের সময় আবার বাইক নিয়ে রিজুকে নিয়ে যাবে ওই বাড়ি। আর আমার প্রচণ্ড মাথা ব্যথা করছিল। রিজুর বাবা বলছিল গাড়িটা একটু চালিয়ে আসি, আমি আবার বললাম যে আমি তো ওই বাড়ি যাবোই, তাহলে আমাকে তুমি দিয়ে আসো, নামিয়ে দিয়ে আসো। তো তাই গাড়িটা নিয়ে বেরিয়ে পড়লো। দুপুরে খাওয়া দাওয়ার পর থেকে আমার একটু একটু করে মাথা ব্যথা শুরু হয়েছে, আর এখন এত মাথা ব্যথা করছে আমার, প্রচণ্ড মাথা ব্যথা আর চোখ ব্যথা করছে। আমার এমনই হয়, কারণ যাওয়ার সময় ঠান্ডা হাওয়া লেগেছিল কানে, কানে চাদরটা দিতে না ভুলে গেছিলাম। চাদরটা দিলে এই ব্যথাটা শুরু হতো না, ঠান্ডা হাওয়া লেগে হয়তো মাথা ব্যথা হতে পারে। তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা কিন্তু আমাদের বাড়ির কাছাকাছি চলে এসেছি, আর একটু পরেই আমি নেমে যাব। আর রিজুর বাবা আর ওর পিসু আছে গাড়িতে, ওরা দুজন আবার ওই বাড়িতে চলে যাবে।
আমি চলে এলাম বাড়িতে, কারণ যে যারা কাজ করছেন আমাদের নিচের ঘরে তাদেরকে চা করে দিতে হবে এখন। তো আমাকে বাড়িতে নামিয়ে দিয়ে রিজুর বাবা আবার গেল ওই বাড়িতে। রিজু ওখানেই আছে, একবারে রিজুকে নিয়ে তারপরে আসবে। আমার ননদের বর আর রিজুর বাবা দুজনে এসেছিল, আমাকে এখানে নামিয়ে দিয়ে তারপর ওরা আবার ওই বাড়িতে গেল।
রিজুর বাবা পরে রিজুকে নিয়ে একসাথে পরে আসবে। আমার আবার নাচের ক্লাস আছে, তো আমি একটু রেস্ট নেবো, তারপরে আবার ক্লাসে যাব। তাহলে বন্ধুরা আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করছি। আবার অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভ্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর হাসি খুশি থেকো। আমার এই ভ্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। আজকের মতো এখানেই আসছি।